মুসলমান আমরা সেই মুসলমান। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে। আরে বিনা তেলে চালাইন গাড়ি, বিনা তেলে চালাইন গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ায় কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই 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 মুসলমান। আয় আল্লাহ, তোমার বন্দা জানা সেক্রেটারি সাহেবের পাঁচশো টাকা কবুল ফরমাও, সারাই ক্ষমা আমিন।
আমার খুব বেশি বেমার, আমি টাকা আছে।
আয় আল্লাহ, আমার ইমাম সাহেব বড় মায়ার হাফিজ কমরুল ইসলাম সাহেবের পাঁচশো টাকা রে কবুল ফরমাও, মা বাবার বেমার রে শিফা ফরমাও, সারাই ক্ষমা আমিন। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা হল দীর্ঘ সময় ধরে বই রইছেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কবুল ফরমাও। এই মাহফিলের উসিলায় এলাকার উপরে আপনি মৌলার রহমত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মধ্যে গান রে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা খারলাও কোন বাড়ি সরকার ঘাট একটা আপনি মৌলায় বুধবার আইসো উঠাই দেও। অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল দুধের সন্ধান কলিয়া দেও। আয় আল্লাহ, আমরা।